স্পষ্ট হয়ে যায়। তবে ইসরায়েলিদের জন্য চরম আতঙ্ক হয়ে আসে এক ঘণ্টার ব্যবধানে দ্বিতীয় মিসাইলের আঘাত। গণমাধ্যমগুলো বলছে, ক্ষেপণাস্ত্র হামলার ঘটনায় শহরটিতে থাকা ১৫ লাখের বেশি মানুষ প্রাণ বাঁচাতে নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটতে থাকেন। আপস। এর আগে শুক্রবারও ইসরায়েল জুড়ে তাণ্ডব চালায় ইয়েমেনি মিসাইল। দাবানলের আগুনে বিধ্বস্ত দেশটির বন্দরনগরী হাইফা শহরে আছড়ে পড়ে ব্যালিস্টিক এই ক্ষেপণাস্ত্র। রামাত ডেভিস বিমান ঘাঁটিতে মিসাইলের হামলা ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটায়। প্যালেস্টাইন 2 হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের আঘাতে আগুন ধরে যায় ঘাঁটিটিতে। অবরুদ্ধ গাজায় নেতানিয়াহুর সামরিক অভিযান আরও বিস্তৃত করার বিরুদ্ধে মুসলিম দেশগুলোকে আবারও ঐক্যবদ্ধ হওয়ার ডাক দিয়েছে ইয়েমেনের প্রতিরোধ গোষ্ঠীটি। নিরীহ ফিলিস্তিনিদের পাশে দাঁড়িয়ে নিজেদের ধর্মীয়, নৈতিক ও মানবিক।